নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? Ratna's BD Food Cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আজকে রান্না বান্নার কোনো ভিডিও থাকছে না, তবে আজকের ভিডিওটি আমি আগেই করে রেখেছিলাম, অনেক দিনের আগে কালী পুজোর দিনের ভিডিওটা ছিল। সময় স্বল্পতার কারণে, বিভিন্ন ঝামেলা থাকার কারণে ভিডিওটি এডিট করতে পারিনি। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি এখানে প্রদীপ জ্বালাচ্ছি। কালী পূজা অবশ্যই তোমরা জানো যে কালী পূজার দিন দীপাবলি। তো দীপাবলিতে সবাই প্রদীপ জ্বালায়, প্রদীপ জ্বালিয়ে পুরো বাড়ি আলোয় আলোকিত করে রাখে। মঙ্গল দ্বীপ জ্বালানো হয়। আসলে এই দ্বীপ জ্বালানোর মানে হচ্ছে আমাদের সংসারে মঙ্গল বার্তা বয়ে আনা। প্রদীপ যেমন জল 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 করে জ্বলবে এবং আমাদের জীবনে মঙ্গল বার্তাও এভাবে জল জল করে বইতে থাকবে। প্রদীপের অনেক নির্দেশাবলী থাকে প্রদীপ জ্বালানোর, কারণ যে কোনো শুভ কাজের আগে প্রদীপ জ্বালানো হয়। তো সেক্ষেত্রে এই কালী পূজার দিন বা দীপাবলিতে প্রদীপ জ্বালানো হয়, চারিদিকে আলোয় আলোকিত করা হয়। প্রত্যেকটা মানুষের জীবনও যেন এভাবে আলোকিত হয়ে ওঠে, আলোয় আলোয় ভরে থাকুক সারা জীবন, সবার জীবনটা। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমি <clears throat> প্রদীপগুলো জ্বালিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি ঠাকুরকেই প্রদীপ নিবেদন করব, প্রদীপ দেখাবো। আর এখন চলছে কার্তিক মাস। কার্তিক মাস মানেই নিয়ম সেবার মাস, আর এই কার্তিক মাসেই দামোদর ব্রত পালন করা হয়। তো সেক্ষেত্রে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা ভগবানকে এমনিতেও প্রদীপ দেখানো হয়। ভগবানকে দেখিয়ে তারপরে আকাশ প্রদীপ দেখানো হয়, তারপর তুলসী মঞ্চ প্রদীপ দেখানো হয়। তো এগুলো আমরা প্রত্যেক দিনই এখন করে যাচ্ছি। প্রত্যেক দিন একটা নিয়ম হয়ে আসছে, সন্ধ্যাবেলা পূজা দেওয়া, পূজা দিয়ে ভগবানকে প্রদীপ দেখানো, আর তারপরে তুলসী মঞ্চে প্রদীপ দেখানো। যাই হোক বন্ধুরা, আমার মতো হয়তো বা তোমরা অনেকেই এই কাজটি করতেছো বা করছো। ভগবানকে আমরা সবসময় সেবা দান করতে পারি না, কিন্তু আসলে যখন যতটুকু করা যায়, সম্ভব হয়, ততটুকু ততটুকু করাই উচিত। যাই হোক বন্ধুরা, এই যে আমি এখন ভগবানকে পঞ্চপ্রদীপও দেখাচ্ছি। পঞ্চপ্রদীপ দেখিয়ে ভগবানকে প্রদীপ নিবেদন করে আমি চলে যাব বারান্দায়। তো আশা করি তোমরা সবাই আজকে দীপাবলিতে অনেক আনন্দ করেছিলে আজকের দিনে। আমরাও করেছিলাম, তবে আজকে সেটা দেখাচ্ছি, আগে দেখাতে পারিনি। তো এরপরে আমি এই যে বারান্দায় চলে আসি। বারান্দায় এসে এদিকে তুলসী তলায় আমি প্রদীপ দেখাচ্ছি। তুলসী তলায় প্রদীপ দেখিয়ে এবার আমি রুমে চলে যাব।
তো বন্ধুরা, এই যে আমি বাসার মধ্যে একটু প্রদীপ জ্বালিয়ে চারিদিকটা আলোয় আলোকিত করে রেখেছিলাম। আসলে আমরা বাসা বাড়িতে থাকি, অতটা সম্ভব না, যতটুকু সম্ভব চেষ্টা করেছি দীপাবলিতে দীপ জ্বালানোর জন্য। তো বন্ধুরা, কেমন লাগছে আজকের এই দিনটা? আমার তো খুব ভালো লাগছিল। চারিদিকে অন্ধকারের মাঝে আলো জ্বলছিল, খুবই একটা আনন্দ ঘন মুহূর্ত ছিল। আমি বারান্দায়ও কিছু মোমবাতি জ্বালিয়ে রেখেছিলাম, দেখতে খুব ভালো লাগছিল। রুমের ভিতরের সকল লাইটগুলো বন্ধ করে রেখেছিলাম আর তার মধ্যে প্রদীপের আলো জ্বলছিল। সে একটা অন্যরকমের আনন্দ। আমার মেয়ে প্রচণ্ড ভীত, সে কখনো এই বোম, আতশবাজি, তারাবাজি এগুলোর কাছে ধারে কাছেও যায় না, ওর খুব ভয় লাগে। তো লক্ষ্মী পুজোর সময় অনেক রিকোয়েস্ট করেছিলাম, বাবা একটু তারাবাতি জ্বালাও, আনন্দ করো, কিন্তু কখনো ও ধরেও দেখেনি ভয়তে। কিন্তু এবার কি হলো জানি না, কালী পূজার দিন ও খুব আনন্দের সহিত কিন্তু নিজে নিজেই খুব সাহস নিয়ে এভাবে তারাবাজি জ্বালাচ্ছিল। তো একটার পর একটা জ্বালিয়ে যাচ্ছিল। পরে আমিও ওর সঙ্গে একটু সঙ্গ দিলাম। মা মেয়ে দুজনে বাসায়, ওর বাবা অফিসে ছিল, তাই আমি ওর সঙ্গে সঙ্গ দিয়ে ওকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করলাম। তো বন্ধুরা দেখো, আমার মেয়ে কতটা খুশি, কতটা আনন্দ করছিল। আসলে কি আমরা বাসা বাড়িতে যারা থাকি তারা দাদু ঠাকুমা কারোর আদর স্নেহ ভালোবাসা পায় না, শুধু বাবা মায়ের ভালোবাসাটাই ওদের কাছে পরম পাওয়া। তাই চাই বাবা মার যতটুকু সাধ্য সন্তানদের মনটাকে আনন্দ রাখা, খুশিতে রাখা। তা আমিও সেটাই চেষ্টা করেছিলাম যাতে ও আনন্দ পায়, খুশি হয়, ওর মনটা ভালো থাকে। আর আমার খুব ভালো লাগছিল দেখে ওর এগুলো। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত থাকছে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো, ভালো থেকো, নমস্কার।